প্রিয় দর্শক, তো আপনাদেরকে আজকে দেখাচ্ছি একটি নবাব নামের একটি মোষ, যেটা আজব এক রকমের মাথা। দেখতেই পাচ্ছেন যে কি বিশাল এক মাথা। তো এটির নাম দেওয়া হয়েছে নবাব। এটির পা দেখলে চমকে যাবেন যে এক একটি পা কিরকমের হয়েছে, এবং দেখুন যে এটির গায়ের পশম, এটি 4 বছরে এত বড় কিভাবে হলো। একটি আজব রকমের একটি মহিষ দেখতেই পাচ্ছেন, নবাব মহিষ, যেটি গাবতলী পশুর হাটে এসেছে। এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো এটির দাম কত, এটিকে কি খাওয়ায় এবং কত দিনে এত বড় হলো এবং এটির দাম বিস্তারিত চলুন জেনে নেই এই গরুর মালিকের কাছ থেকে। তো চাচা, এটার নাম দিচ্ছেন কি?
নবাব।
নবাব নাম দিচ্ছেন। এটির বয়স কত বছর?
3.5 থেকে 4 বছর।
3.5 থেকে 4 বছর।
জি।
কাকা, এত দিনে এত বড় হলো, কি খাওয়িয়েছেন এটাকে?
ওটারে গম ভুসি, বুট ভুসি।
আর ফল ফলালি কিছু খাওয়িয়েছেন?
না না, খ্যার কুড়া, ভুট্টার ভুসি, ভুট্টার ভুসি এগুলি খাওয়া।
খ্যার কুড়া এগুলা খাওয়াইছেন না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
14,65,000।
14,65,000 চাচ্ছেন। দাম কি হয়েছে এই পর্যন্ত?
দাম হয়, সেটা কত হয় বলা যাবে না, বাজার ভাই বেচবো, কাস্টমার আসবে, বেচকে এলাম, বেচার নেওয়াইতেছে, আশা করি বেচা হবে।
মানে হচ্ছে এটা বলা যাবে না নাকি? আপনার বাসাটা কোথায়, গ্রামের বাড়ি?
কাউন্দিয়া।
কাউন্দিয়া। ওখান থেকে এখানে এসেছেন, কবে এসেছেন?
আইসে এখানে এটা এই যে 2 মাস।
2 মাস আগে এখানে চলে এসেছেন।
এই এগুলি এখানেই আছে, এইটাই 2 মাস আগে।
দিনে কত কত টাকার খাবার খাওয়ান?
এটা দৈনিক 1200 থেকে 1300 টাকা।
1200 থেকে 1300 টাকা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা এটার মাথাটা দেখাবো। একটু কাছে আসেন, যে এটার মাথাটা দেখুন, যে একটি মাথা কত বিশাল। মোষটা এত বড়ই হয়েছে যে চোখ ঢেকে গেছে, চোখই দেখা যাচ্ছে না। এত বড় একটি মোষ, এত বড় একটি মাথা হয়েছে যে এই মোষটির চোখই দেখা যাচ্ছে না। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে 4 বছর বয়সে এত বড় একটি মোষ হয়েছে কিভাবে। দেখতেই পাচ্ছেন যে এটি প্রতিদিন 1000 থেকে 1200-1300 টাকার মধ্যে এটির খাবার লাগে। তো দেখতেই পাচ্ছেন যে একটি মহিষ কত বড় হতে পারে, আজব একটি মহিষ। এটি গাবতলী পশুর হাটে, গবাদি পশুর হাটে আসলেই এটিকে পাবেন, একটু ভিতরে আসলেই এটিকে পাবেন। তো দেখতেই পাচ্ছেন যে এত বড় মহিষ আগে কখনো দেখেছেন কি না। এটির একটি শিং দেখুন যে কত বড় হতে পারে একটি শিং। তো এটির নাম নবাব। আমি এটাকে পাহাড়ি নবাব হিসাবে আপনাদেরকে নাম দিলাম। আসলে আমার কাছে এটি একটু অদ্ভুত এবং অনেক বড় লেগেছে। তো আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।